আমি এর জন্যই বলি যে বিদেশে গেলে কখনো কোম্পানি ভিসায় যাবেন না। কোম্পানি ভিসায় গেলে এই যে আমার মতো বিপদে পড়বেন। আমি কিন্তু একটা বড় বিপদে পড়ছি। মানে এই বিপদ থেকে যখন উদ্ধার হবো তখন আপনাদের কাছে বলবো কি কি বিপদে পড়ছি। কোম্পানি ভিসায় আসলে এই সমস্যাগুলোই হয় বেশি। আর এই সমস্যাগুলো কীরকম আমি আপনাদের বলতেছি। সমস্যাগুলো হলো, কোম্পানি যখন কাজ কমে কমে যাবে তখন খালি অজুহাত খুঁজবে, আপনার দোষ ধরবে, দোষ ধরবে, মানে আপনাকে ছাঁটাই করার জন্য অজুহাত খুঁজবে। তো এই ধরনের একটা সমস্যায় আমি পড়ছি। তো কোম্পানি গত 2 বছর থেকে কোম্পানিতে কোনো কাজই নেই, কোম্পানিতে কোনো কাজ নাই। তো টুকটাক করে চলতেছিল জীবন কোনো রকম, 8টা 5টা ডিউটি করে। তো এখন কোম্পানির তো কাজ নাই। তো এই সামনের মাসে আমার ভিসার মেয়াদ শেষ। তো কোম্পানি আমাকে জানিয়ে দিছে ভিসা লাগাবে না আর কাজ, মানে আমার অনেকগুলো দোষ ধরছে, দোষ ধইরা তারা এখন আমারে বলে দিছে আমার ভিসা লাগাবে না। তো কোম্পানিতে আসলে, কোম্পানির ভিসায় বিদেশে আসলে এই যে এই সমস্যাগুলো সম্মুখীন হতে হয়। যখন কোম্পানির কাজ থাকে তখন কোম্পানির কাছে আপনার মূল্য আছে, কাজ নাই আপনার কোনো মূল্য নাই কোম্পানির কাছে। আপনি যত কাজই করেন, যখন কোম্পানিতে কাজ থাকবে না তখন আপনারা কীভাবে ছাঁটাই করবে এটা কোম্পানি খুব ভালো করে জানে। তো কোম্পানি ভিসায় বিদেশে আসার আগে এই চিন্তাগুলো আগে করবেন যে কোম্পানি ভিসায় যাব নাকি সাপ্লাইয়ের কোম্পানিতে। হয়তোবা 2-1 মাস আপনার সমস্যা থাকবে, কিন্তু পরবর্তীতে আপনি যখন ভাষা টাষা শিখে যাবেন তখন আপনি নিজের কাজ নিজে ম্যানেজ করে নিতে পারবেন, কারণ আপনার কাছে পাসপোর্ট থাকবে, ভিসা থাকবে, সব থাকবে। কিন্তু কোম্পানির কাজে আসলে কোম্পানি আপনাকে পাসপোর্টও দেবে না, আপনাকে অন্য জায়গায় কাজ করার সুযোগও দেবে না, আপনার ভিসা ক্যান্সেল করে ডাইরেক্ট বাড়িতে পাঠিয়ে দেবে। তো কোম্পানি ভিসায় আসলে এই সমস্যাগুলো পড়তে হয়। যারা কোম্পানি ভিসায় আসে দেখা যায় 2 বছর 3 বছর বা 5 বছর থাকার পরে ওই কোম্পানিতে আর কাজ নাই। তখন কোম্পানি নিজের সুনাম ধরে রাখার জন্য কি করে, যে লোকগুলো নিয়ে আসছিল কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে গা, এখন বাড়িতে চলে যাও। কোম্পানির হলো এই ধরনের আচরণগুলো করে, মানে কাজ কমে গেলেই দেখা যায় কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, এখন বাড়ি পাঠালে আর কোনো সমস্যা হবে না, তখন আপনাকে বাড়ি পাঠিয়ে দিবে। আর যদি কাজ থাকে তাহলে আপনি 10-15 বছর করতে পারবেন। যেসব কোম্পানিতে কাজ আছে 10-15 বছর করতে পারবেন। আর যখনই দেখবে একটু কোম্পানি একটু ডাউন হয়েছে তখনই তারা শ্রমিক ছাঁটাই করা শুরু করবে। তাই কোম্পানিতে আসার আগে এই বিষয়গুলো অনেকেই চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। চিন্তা ভাবনা করবেন যে আপনি সাপ্লায়ার কোম্পানিতে আসবেন নাকি ডাইরেক্ট কোম্পানিতে আসবেন। ডাইরেক্ট কোম্পানিতে আসলে এই সমস্যাগুলোই সবচেয়ে বেশি হয়। লাস্টে বেশিরভাগ লোক অবৈধ হয়ে যায়। কোম্পানি বলে বাড়ি পাঠাই দিব, বাড়ি পাঠায় দেওয়ার কথা বলে, মানুষ 4-5 লাখ টাকা খরচ করে আসে, দেখা যায় 2-3 বছর লাগে ঋণ শোধ করতে। 5 বছর পরে যদি একটা লোকের বাড়ি পাঠাই দিতে চায় তখন মানুষ কী করবো, অবৈধ হয়ে যায়, পালায় যায় কোম্পানি থেকে। তা আমার পরিস্থিতিটা এখন এরকমই হয়েছে। তা আপনারা সিদ্ধান্ত নিয়েন যে কোম্পানিতে আসবেন নাকি সাপ্লায়ার কোম্পানিতে আসবেন।